তো ভিউয়ার্স, আগে একটু বলে নিই আপনাদেরকে, আমাদের কিন্তু নিত্য প্রয়োজনীয় যেমন আমাদের খাবার খুব গুরুত্বপূর্ণ, এটা ছাড়া আমাদের যেমন চলে না, ইলেকট্রিক পণ্য কিন্তু বলা চলে সেম, এগুলো ছাড়া আমাদের চলে না, কারণ বিদ্যুৎ ছাড়া কিন্তু আমরা চলতে পারি না বর্তমানে। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা নিয়ে আসছি ইলেকট্রিক পণ্যগুলো আপনারা কোত্থেকে একেবারে কম দামে নিতে পারবেন, এর থেকে কমে আশা করি আর কেউ দিতে পারবে না। লাইভে জয়েন করুন এবং দেখুন আমাদের কাছ থেকে পণ্যগুলো কত দামে আমরা আপনাদের সামনে তুলে ধরতেছি। তো আমার সামনে রয়েছে প্রোপাইটর শুভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। শুভ ভাই, আপনার কাছে দেখতে পাচ্ছি ইলেকট্রিকের অনেক কালেকশন রয়েছে, আমাদের প্রত্যেকটা প্রাইজে ধারণা দিবেন এবং বেকার ভাইরা যারা রয়েছে তাদের উদ্দেশ্যে যদি একটু যদি বলেন আপনি।
আমি প্রথমত আমাদের দোকানের লোকেশনটা বলি। আমার দোকানের নাম হইছে মা ইলেকট্রিক, দোকান নাম্বার একশো এগারো। এই যে একটা সাইনবোর্ড আছে, আপনারা বোঝার জন্য আমি দেয়া দিই। মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, এক নাম্বার গেট আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি, আর যে গুলিস্তান।
গুলিস্তানে।
আর আমরা কিন্তু মাদার হোলসেলার, আমাদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব ফ্যাক্টরি আছে। আমরা মাল উৎপাদন করি, আমাদের থেকে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে মাল যায়। আর ইনশাল্লাহ আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। আমি রেড চ্যালেঞ্জ। যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ঠান্ডা মাথা দেখবেন। এই কারণে ঠান্ডা মাথা দেখবেন কিন্তু আমি যে রেটটি দেখবো আপনার কল্পনা, আপনি মাঝে মাঝে একটা কমেন্টস করবেন যেটা কিভাবে সম্ভব, এটাই সম্ভব। যদি আপনার কাছে কনফিউজ মনে হয় আমাদের শোরুমে আসবেন, আমি যে রেট দিব আপনি সেম রেটে আপনি মালটি নিয়ে যাবেন। আর যদি মনে কনফিউজ থাকে আমার ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন, ইনশাল্লাহ কোনো প্রতারিত শিকার হবেন না।
ইনশাল্লাহ।
কেলেগে আমি আজকে কিন্তু বিশ বছর ধরে এই মা ইলেকট্রিক প্রতিষ্ঠা নিয়ে আসি। আমি কিন্তু জিরো থেকে আজকে হিরো হয়েছি, সৎভাবে ব্যবসা করছি। এই কারণে আপনারা ব্যবসা করেন, ব্যবসার উপরে কিছু নাই। আমগো নবীজিরা কিন্তু ব্যবসা করছে, আর ব্যবসাটাই ছিল একটা সুন্নত, ঠিক আছে।
সুন্নত।
যাই হোক, আর আমি বেশি কথা বলবো না, আমি ইলেকট্রিকের মালের রেটটি বলবো।
জি
ধৈর্য সহকারে মাথাটা ঠান্ডা রাইখা আপনি ভিডিওটা দেখেন। আর যদি আপনার কাছে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।
জি অবশ্যই।
এই যে সুপার গ্লুটা শুরু করি, হট আইটেম।
জি
এটা বাসা বাড়িতে, দোকানপাট, অফিস আদালতে কিছু ভেঙে গেলে সুপার গ্লুটা লাগে, মুচিওয়ালারা ব্যবহার করে।
লাগে। জি, মোটরসাইকেলও লাগে।
এটা রেট, জি এটা রেট ছিল মাত্র তিন টাকা কিনা। আমি আপনাদেরকে ধরবো তিন টাকা, এটা খুচরা বিক্রি করবেন বিশ টাকা, পঁচিশ টাকা দরকার নেই, আপনি বিশ টাকায় আপনি বিক্রি করেন, তাহলে লাভ করতেছেন কত?
অনলি তিন টাকা, বিশ পঁচিশ টাকা বিক্রি করে, আঠারো টাকা, সতেরো টাকা,
সতেরো টাকা। জি। তারপরে আপনি এই যে সাত ওয়াট পাঁচ ওয়াট, এটা পাকঘরে বাথরুমে ব্যবহার হয়। এটা আমি আপনাদেরকে প্যাকেজ শো ধরতেছি কত? দশ টাকা। এটা খুচরা দোকানদাররা পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করে, মাত্র দশ টাকা। বাসা বাড়িতে সব জায়গায় দোকানপাটে বিশ ওয়াটের এলইডি লাইট লাগে, আমাদের থেকে নিবেন বিশ ওয়াটের এলইডি লাইট মাত্র ষোলো টাকা প্যাকেট সহ। এটা প্যাকেট সহ ষোলো টাকা।
ষোলো টাকা প্যাকেজ সহ।
এটা দোকানদারা বিক্রি করে ষাট থেকে সত্তর টাকা, আর আমি ধরতেছি কত? মাত্র ষোলো টাকা। ইলেকট্রিকের ব্যবসা করেন, এটার মতন ব্যবসা পৃথিবীর ভিতরে আরো অন্য কোনো ব্যবসা নাই।
গ্যারান্টি।
এত গোমর, এত লাভ, আলহামদুলিল্লাহ।
জি ভাই, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। এই যে এলইডি লাইট, এটা এক বছরের গ্যারান্টি। এই যে কাঠ, এই যে এক বছরের গ্যারান্টি, এই যে কাঠ।
কার্ড
এটাই ছিল বিশ ওয়াটের ডিব্বা, আর এটা ছিল বিশ ওয়াটের কলস। আমার থেকে নিবেন মাত্র এক বছরের গ্যারান্টি পঞ্চান্ন টাকা। জ্বালাইয়া পুড়াইয়া নষ্ট করে নিয়ে আইবেন, আমি নতুন দিয়া দিব। এটার দাম হইছে মাত্র ষাট টাকা।
জ্বলে গেলে পুড়ে গেল তাও গ্যারান্টি থাকবো?
জৈল্লা পুরা নষ্ট হয়ে গেলে আপনি শুধু কাঠটা হারাইবেন না, কাঠটা নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কেউ যদি ডিপ ডিম লাইট নিতে চান, ডিম লাইট আমাদের থেকে নিবেন মাত্র দশ টাকা। এটা এলইডি ডিম লাইট বলে, চার পাঁচটা কালার আছে। এটা আপনি কত বিশ টাকা ত্রিশ টাকা করে আপনি বিক্রি করবেন, কিনা মাত্র দশ টাকা।
অনলি দশ টাকা
জি, এই যে রয়্যাল প্লাগ, রয়্যাল প্লাগ নিয়েও আপনি ব্যবসা করতে পারেন, মাত্র দুই টাকা বিশ পয়সা কিনা, দুই টাকা বিশ পয়সা প্যাকেট কিনা, আপনি দশ টাকা পনেরো টাকা ইজিভাবে আপনি বিক্রি করতে পারবেন।
প্যাকেট কিনা।
এই যে পঞ্চাশ ওয়াটের এলইডি লাইট আছে, পঞ্চাশ ওয়াট, আমি ধরতেছি মাত্র একশো দশ টাকা। এটা বিয়ার অনুষ্ঠানে, গায়ের হলুদ, গায়ের হলুদে, মাছ বাজারে, সব জায়গায় এই এত বড় লাইটটি ব্যবহার হয়। আমার থেকে নিবেন একশো দশ টাকা। এলাকা দোকানদাররা চারশো পাঁচশো টাকা বিক্রি করে, আমি ধরতেছি সাড়ে চারশো টাকা।
ভাই আমি নিজে নিছি সাড়ে চারশো টাকা দিয়া পঞ্চাশ ওয়াট। হ্যাঁ,
জি, আমরাই ছিল হোলসেলার, আমরা আমগো থেকে কম ইনশাল্লাহ কেউ দিতে পারবো না, এটা ইনশাল্লাহ সম্ভব।
কিভাবে সম্ভব ভাই?
আপনি ডাউনলোড করে ভিডিওটা নিয়ে আসবেন আমাদের শপে, দেখা দেখে আমার অর্ডার দিবেন মালে।
ইনশাল্লাহ কথা কাজে মিল পাবেন, আপনারা চলে আসেন।
জি ইনশাল্লাহ। জি, তারপরে এই যে কেউ যদি দুই বছর গ্যারান্টিওয়ালা মাল নিতে চান আমার থেকে নিবেন, তিন ওয়াট, পাঁচ ওয়াট, নয় ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট, বিশ ওয়াট, যে যত নিতে চান আমাদের থেকে নিবেন, মাত্র সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা।
লাইট সত্তর টাকা পিস,
জি ভাই, এই যে দুই কয়েল তার, এটি চাইনিজ তামা বলে, চাইনিজ তামা বলে, দুই কয়েল তার, লাল দুইশো কালা দুইশো, দুই কয়েল তার চারশো টাকা। গজ কিনা পড়তেছে কত? দুই টাকা গজ। দোকানদারে বিক্রি করে বিশ টাকা গজ, লাভ করতেছে আঠারো টাকা গজ।
আঠারো টাকা।
জি ভাই, এই যে অসাকার টেপ দেখেন, অসাকার টেপ, অসাকা টেপ নিয়েও ব্যবসা করতে পারবেন।
এই যে অনেক ওসাকা টেপ
লাল নেন কালো নেন যেটা নেন মাত্র দশ টাকা পিস, দশ টাকা পিস। এটা খুচরা দোকানদারা বিশ টাকা বিক্রি করে, আর আমি আপনাদেরকে ধরবো মাত্র দশ টাকা।
দশ টাকা।
জি, যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের জন্য একটা বেকারত্বের বাইরের জন্য জীবনটা আল্লাহ উন্নত করে দেয়। আমরা হচ্ছি উসিল্লা, ঠিক আছে।
জি,
তারপরে যে একটা মাল্টি আছে, আপনি টু পিন ঢুকাইবেন, টু পিন ঢুকাইবেন, তিন চারটা আপনি ব্যবহার করবেন। এটা টিভিতে, ফ্রিজে, কম্পিউটার সব কিছুতেই লাগে। আমি আপনার ধরুন মাত্র কত, চব্বিশ টাকা, ষাট, জি ষাট সত্তর টাকা এটা অনায়াসে বিক্রি করে, ষাট সত্তর টাকা অনায়াসে বিক্রি করে।
অনলি চব্বিশ টাকা।
এই যে একটা মাল্টিপ্লাগ আছে, মাত্র একুশ টাকা কিনা, একুশ টাকা কিনা, এটা আপনি পঞ্চাশ ষাট টাকা অনায়াসে বিক্রি করবেন, দুই বছরের guarantee, replace guarantee.
Replace guarantee দুই বছর।
এই যে একটা মাল্টিপ্লাগ আছে মাত্র বত্রিশ টাকা পিস, বত্রিশ টাকা মাল্টিপ্লাগ, ষাট সত্তর টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন। এই যে একটা মাল্টিপ্লাগ আছে পাঁচচল্লিশ টাকা কিনা, মাত্র পাঁচচল্লিশ টাকা কিনা, একশো দেড়শো টাকা বিক্রি করবেন।
গরমকালে ক্যাপাসিটার প্রচুর চলে, কি লেখা শীত চলে গেছে, এখন হয়েছিল গরমকাল আইসা পড়তেছে। ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন। এটার দাম হয়েছিল জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, আমি পাইকারি ধরবো বত্রিশ টাকা, পাইকারি ধরবো বত্রিশ টাকা, দোকানদাররা ষাট সত্তর টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন।
যে অরিজিনাল কিনা,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, লেখাও আছে অরিজিনাল। দেখেন এই যে জিএফসি অরিজিনাল।
এই যে অরিজিনাল লেখা আছে, এই যে এই যে লেখাটা একটু দেখেন ভিউয়ার্স, এই যে অরিজিনাল।
কেউ যদি বলে যে জিএফসি এটা দুই নাম্বার, তারা এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ,
কেউ যদি বলে এটা দুই নাম্বার। আচ্ছা, তারপরে কেউ যদি মরা ফ্যান যাতা করতে চান, যেরকম আমার বাপ দাদারা অনেক পুরোনো ফ্যান আছে না, নাবানা আছে, ন্যাশনাল আছে, বিভিন্ন ফ্যান, এসব ক্যাপাসিটার নিবেন।
অনেক পুরাতন ফ্যানগুলো চলে না, যেগুলো চালাইতে পারতেছি না আমরা। হ্যাঁ,
দশ বছরে যদি কোনো সমস্যা হয় আমার দোকানে নিয়ে এসে নতুন একটা ক্যাপাসিটার নিবেন, মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা।
জি, এটা দশ বছরের গ্যারান্টি দিছে কোম্পানি।
গ্যারান্টি আছে কি এটার? দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এটা ছিল মরা ফ্যান যাতা করে।
মরা ফ্যানের যাতা করা যাইতেছে।
এই যে থাইল্যান্ডের ক্যাপাসিটার আছে, থাইল্যান্ডের অরিজিনাল ক্যাপাসিটার, আমি আপনাদেরকে পাইকারি রেট ধরবো চুয়ান্ন টাকা, এটা আপনি বিক্রি করবেন আশি টাকা, নব্বই টাকা।
এই যে থাইল্যান্ডের, এটা কপিও আছে কি ভাই?
এটা কপি আছে, কপির দাম হয়েছিল ছাব্বিশ টাকা।
আচ্ছা, ছাব্বিশ টাকা মাত্র।
এই যে এই যে খাঁচা ফ্যানের ক্যাপাসিটার আমার থেকে নিবেন মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস, দশ টাকা পিস।
এই ক্যাপাসিটার দশ টাকা।
জি
ভিউয়ার্স আপনারা কত কিনেন অনলাইন বাইরে থেকে একটু আপনারা বলবেন তো কমেন্ট সেকশনে যারা কিনছেন।
জি, এই যে যে কালার আপনি যে সুইচে নেন, এটা বাসা বাড়িতে লাগে, টিন সিটে লাগে, যে কোনো জায়গায় এইসব সুইচে কিন্তু বেশি চলতে আছে।
জি,
আমি আপনাদেরকে ধরবো মাত্র পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস সুইচ, পাঁচ টাকা সকেট, পাঁচ টাকা ইন্ডিকেটার, পঁচিশ টাকা রেগুলেটর, পনেরো টাকা হচ্ছে কাট আউট।
পাঁচ টাকা।
আমার থেকে পাইকারি রেটে নিয়ে যাবেন, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু কালারিং সুইচ আছে, দেখেন কালারিং সুইচের দাম মাত্র ছয় টাকা পিস। এটা আপনি তিরিশ টাকা অনায়াসে বিক্রি করবেন, আমি ধরবো মাত্র ছয় টাকা, ঠিক আছে। ইলেকট্রিকের ব্যবসা করেন, এটার মতন ব্যবসা আল্লাহর মতন নাই। এই মাল কিন্তু পচনশীল না যে কিছুদিন আপনি রাখলেন এক দুই বছর মালটা নষ্ট হয়ে গেল। ইলেকট্রিকের মালটা যত দিন রাখবেন তত রেট বাড়ে, কিন্তু কমে না।
কমেন্টস করছে এক ভাই ওনার দোকান কোথায়? আমরা কিন্তু ভিডিও লাইভের প্রথমে বলছি, আবার একটু বলে দেন ভাই আপনার শোরুমটা।
আমাদের দোকানটা হয়েছিল Dhaka Gulistan Sundarban square super market, দোকানের নাম মা ইলেকট্রিক, একশো এগারো নাম্বার দোকান, এক নাম্বার গেট আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান। আমি আমার সাইনবোর্ডটা আবারও দেখাচ্ছি, দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। তারপর আমার দোকানের কার্ডও দেওয়া দিতেছি, স্ক্রিনশট দেওয়া রাখেন। আটটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, দেখেন স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মেরে আসবেন ইনশাল্লাহ কথার সাথে কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন।
এই যে হ্যাঁ, স্ক্রিনশট নেন, এখনই স্ক্রিনশট নিয়ে নাম্বারটা নিয়ে রাখেন,
কনফিউজ থাকলে স্ক্রিনশট, ভিডিওটা ডাউনলোড করা, যে রেট বলছি ওই রেটে আপনি মাল নিয়ে যাবেন।
মাল পাবে।
জি, তারপরে এই যে তার দেখেন ভাই, এই যে তার, আপনি তার যদি আমাদের থেকে নেন
এই যে এখানে দেখেন কি নাই তার কাছে।
এই যে এটি চাইনিজ তামা বলে, কালো দুইশো লাল দুইশো, দুই কয়েল তার চারশো টাকা।
চাইনিজ তামা। জি,
দোকানদার এটা গজ বিক্রি করে বিশ টাকা, আর আমি ধরবো মাত্র কত, দুই টাকা, আঠারো টাকা পার গজে লাভ।
দুই টাকা, আঠারো টাকায় লাভ।
ইলেকট্রিকের ব্যবসা করেন। এই যে লতা তার, লতা তার যদি আমার থেকে নেন, এটার দাম হয়েছিল দুইশো টাকা, এটার দাম হয়েছে একশো টাকা। চল্লিশ ছিয়াত্তর এফটি তার, চল্লিশ ছিয়াত্তর এফটি তার, এটিতে লাইট টাইট ফ্যান সব চলবো, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
সেহেতু এফটি তার তিনশো বিশ টাকা।
আমাদের কাছে কিন্তু কেবল ক্লিপ পাবেন, আমাদের কাছে কেবল ক্লিপ পাবেন, আমাদের কাছে কিন্তু গ্যাং সুইচ পাবেন, আমাদের কাছে সুপারস্টার, বিআরবি, ডুসেন, সানপ্লাস, উইনার, যে যেটা নিতে চান ইনশাল্লাহ সে রেডি আপনি আমার থেকে পাবেন।
গ্যাং সুইচ
প্রত্যেকটা মালের পঞ্চাশ বছরের গ্যারান্টি, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট
পঞ্চাশ বছর গ্যারান্টি এবং পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট
মেমোতে লিখিত দিব ভাই ইনশাল্লাহ। প্রত্যেকটা মাল হয়েছে কিন্তু কপারের, পিতলের কন্টাক্টের মাল, জি অরিজিনাল পিতলের কন্টাক্টের মাল।
ইনশাআল্লাহ। অরিজিনাল পিতল কন্টাক্ট।
ব্যবসা করেন ইনশাল্লাহ, ব্যবসা কিভাবে করবেন আমি শিখিয়ে দিব। আমি কিন্তু মা ইলেকট্রিকের প্রতিষ্ঠান, আমি আজকে বিশ বছর ধরে আমি কিন্তু সুন্দরবন মার্কেটে আছি, ইনশাল্লাহ ব্যবসা করেন।
শুভ ভাই, ব্যবসা করতে গেলে কত টাকা ইনভেস্ট লাগে, বা অনেক বেকারত্ব ভাইরা রয়েছে, সেক্ষেত্রে ব্যবসা করতে গেলে যদি ইলেকট্রিকের ব্যবসা করে কত টাকা ইনভেস্ট প্রয়োজন?
যারা আপনি ব্রোকারি করতে চান, টাকা অল্প, তারা পাঁচ থেকে দশ হাজার টাকা করলে প্রতি প্রতিদিন আপনি দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর পাঁচ দশ হাজার টাকা যদি আপনি ইনভেস্ট করেন, দোকানে দোকানে মাল সেল দিলে চোখ বন্ধ করে দুই হাজার টাকা থাকবে।
পাঁচ দশ হাজার টাকা ইনভেস্ট করলে
আর যারা ওই ব্যবসা এলাকার ভিতরে দোকানপাট দিব, যেরকম বাজারে বা মহল্লা বা এলাকা, তারা যদি দোকান দিয়ে এক থেকে দেড় লাখ টাকা হইলে এ টু জেড একটা ইলেকট্রিকের মাল সব পাবে।
হুম হুম হুম
শুধু সে কাউন্টারে বসে থাকবো আর মাল বিক্রি করবে।
এ টু জেড মাত্র দেড় লক্ষ টাকা হলে আলহামদুলিল্লাহ কমপ্লিট, পুরো দোকান ভরে যাবে
আলহামদুলিল্লাহ। কিলিগা আমি এই লাইনে কিন্তু দেড় লাখ টাকা দিয়ে নামছি, এখন কিন্তু আমার চারটা শপ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
এটা কিভাবে হয়েছে? আগে শুরু করেন এক দেড় লাখ টাকা দিয়া, আপনার যতটুকু সাপোর্ট দেওয়ার আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সাপোর্ট দেওয়ার।
প্রথম কথা হচ্ছে আমাদের ব্যবসা হচ্ছে সুন্নত, আমরা যদি সততার সাথে করি আলহামদুলিল্লাহ আগাবো।
জি, আমাদের ব্যবসা হচ্ছে সুন্নত, আমাদের নবীজিরা করছে, ঠিক আছে। আর এটার মতন লাভজনক ব্যবসা, ঠিক আছে, অন্য কোনো ব্যবসাতে নাই।
জি
এই কারণেই বলি যে ব্যবসা করেন, ব্যবসার উপরে কিছু নাই,
শুভ ভাই, আমি দেখতেছি খাবার আইটেমে লাভজনক এবং কি ইলেকট্রিক আইটেমে মাশাআল্লাহ লাভজনক, এবং কি এই দুইটাই খুব গুরুত্বপূর্ণ জিনিস।
লাভজনক। জি জি
এই দুইটা ছাড়া কিন্তু আমাদের চলে না, খাবার ছাড়াও চলবে না, বিদ্যুৎ ছাড়াও আমাদের চলবে না।
হুম জি।
তো যারা প্রয়োজন, যারা বেকারত্ব ভাইরা রয়েছেন, আমরা লাইভ বেশি বড় করবো না, লাইভটা শেষের দিকে আপনাদের এখানে মানে যদি এক এক করে ধরে ধরে যদি পণ্য দেখাইতে যাই, দাম বলতে যাই, আমাদের লাইভ অনেক বড় হয়ে যাবে। আমি এক নজর দেখাই।
আর আর আরেকটা কথা বলি দর্শক ভাইদের উদ্দেশ্যে, যে যারা যারা ভিডিওটা দেখবেন সময়টা নষ্ট করেন না, সময়ের মূল্য অনেক বেশি, ঠিক আছে।
জি শুভ ভাই, যদি দর্শক উদ্দেশ্যে বলতে চান।
আপনি একটা দিন যদি কর্মতে না যান, আপনি একটা দিনে কিন্তু পিছিয়ে পড়ে যাবেন। এই কারণে কর্মরে আপনি প্রাধান্য দেন। একটা কথা মনে রাখবেন, আপনি যদি কর্ম করে যদি টাকা পয়সা কামান, আপনার কাছে মা বাপ আপনার কাছে আপন থাকবো, আপনার সন্তানরা আপনার কাছে আপন থাকবো, বউ আপন থাকবো।
টাকা হইছে হইলো সেকেন্ড মা বাপ, মা বাপের পর হয়েছিল টাকা পয়সা। এই টাকা পয়সা যার কাছে আছে পৃথিবীটা তার কাছে আছে, আর টাকা পয়সা যার কাছে নাই, মা বাপে আদর করব না, ভাই বোন আদর করব না, সবাই লাইট থাইব উষ্টাইব আর কইব তুই বাসা থেকে ভাগ।
বাস্তব, বর্তমানে তাই
এই কারণে আপনারা সময়টা নষ্ট করবেন না, ব্যবসা করেন।
বাস্তব।
পাঁচ হাজার টাকা আছে, মা ইলেকট্রিকে আসেন, ব্যবসা কিভাবে করবেন আমি আপনাদেরকে হাতে কলমে শিখাই দিব ইনশাল্লাহ। যদি ব্যবসা যদি আপনি না পারেন, আমার মাল আপনি ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ, সেই সুযোগ আছে।
সে সুযোগ আছে।
তারপরও আপনারা ব্যবসা করেন।
যাক আলহামদুলিল্লাহ। আপনাদের দেখান কতটুকু সুযোগ সুবিধা দিতেছে শুভ ভাই।
আর আরেকটা কথা বলি, আপনি যদি তিনজন ব্যবসায়ীর লগে যদি চলেন, চতুর্থ নাম্বার ব্যবসায়ী কিন্তু আপনিই হবেন।
জি হবেন,
আপনি যদি তিনটা চোরের সাথে চলেন, চতুর্থ নাম্বার চোরও কিন্তু আপনি আপনি আপনিও হইবেন।
সত্যি একটা কথা বলছে,
আপনি যদি নিশাখোরের লগে যদি চলেন, তিনটা নিশাখোরের লগে, আপনিও কিন্তু চার নাম্বার নিশাখোর হবেন। আর আপনি যদি ব্যবসায়ীর লগে চলেন, তাহলে চার নাম্বার ব্যবসায়ী আপনি হবেন।
রাইট।
এই কারণে সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন। আমরা চেষ্টা করি ইলেকট্রিকের মাল আপনারা ব্যবসা করেন, আপনারা ফ্যামিলি ভালো থাকুক, আপনারা ভালো থাকেন, সমাজ ভালো থাকুক।
জি
আর বেশি কথা কমু না, আমার দোকানে হিউজ পরিমাণ ইলেকট্রিকের মাল আছে, ঠিক আছে। ভিডিওটা আর বেশি বড় করব না। যারা যারা দেখবেন আমার জন্য আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শকবৃন্দ, আমি আমাদের শুভ ভাইকে থেকে বিদায় নিয়ে নিলাম। তো দর্শকবৃন্দ, আপনাদের এক নজর দেখাবো আমাদের কাছে কি কি পণ্য রয়েছে। আপনাদের যদি লাইভটা বেশি বড় করতে পারতেছি না, কারণ প্রাইজের এক এক করে প্রাইস দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। হ্যাঁ, আর ইলেকট্রিকের পণ্য যতটুকু দেখাইছি একটা ধারণা পেয়ে গেছেন, কিন্তু যে প্রাইজের পরিমাণে যে লাভের পরিমাণটা আলহামদুলিল্লাহ, খাবারের পণ্য যদি ব্যবসা করতে যান যে পরিমাণ লাভ আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে এখানেও তিনশো পার্সেন্ট চারশো পার্সেন্ট লাভের পরিমাণ থাকতেছে। তো আপনারা চলে আসবেন আমাদের এই শোরুমে। শোরুমে অ্যাড্রেসটা কিন্তু বলে দেওয়া হয়েছে ভিউয়ার্স, আবারও বলে দিচ্ছি, মা ইলেকট্রিক, এটা হচ্ছে আমাদের Sundarban square super market, gate number এক, নবাবপুর বা গুলিস্তানে আসলে কিন্তু আমরা সবাই চিনে থাকি সুন্দরবন মার্কেটটা। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে লাইভটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।